শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে হলো অপেক্ষার অবসান, আজকে হলো অক্ষয় তৃতীয়া। আর আজকে থেকেই শুরু হলো ভগবান শ্রীকৃষ্ণের টানা একুশ দিন ব্যাপী চন্দন যাত্রা। চন্দন যাত্রা নিয়ে অনেকগুলি ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে আগেই পোস্ট করে রেখেছিলাম। কবে থেকে চন্দন যাত্রা, কবে থেকে কিভাবে চন্দন যাত্রা পালন করতে হয়, কি কি করতে হয়, চন্দন যাত্রা করা কেন এত শুভ, চন্দন যাত্রায় কি খাওয়া ভালো, তারপরে চন্দন যাত্রা কদিন ধরে করতে হয়, চন্দন যাত্রার নিয়ম কি, সব কিছু নিয়ে আমি অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেক আগে পোস্ট করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে হলো তার শুভ সূচনা। তো আজকে হলো অক্ষয় তৃতীয়া, তার সাথে সাথে চন্দন যাত্রা শুরু হলো। এবার একুশ দিন ব্যাপী চলবে এই চন্দন যাত্রা। তো দেখো আজকে ভগবানদের সবাইকে খুব সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিয়েছি, আর ছোট গোপালদের স্নান করিয়ে দিয়েছি, আর ছোট গোপালদের মানে ছোট ছোট গোপালদের একদম ছোট ছোট গোপালদের স্নান করিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে আমাদের পাশের বাড়ির গোপালটা আবার আমাদের বাড়ি এসছে, ওরা একটু ঘুরতে যাচ্ছে, তো তাই জন্য আমাদের ঘরে দিয়ে যাচ্ছে। যাই হোক, তো ও ঘুরতে এসছে, বেশ ভালো। আজকের দিনে ও ঘুরতে এলো আমাদের বাড়িতে, ওরা থাকবে না তাই দিয়ে গেল। আগেও দিয়ে গেছিলো, অনেকবার ভিডিও আমি শেয়ার করেছিলাম ওই ছোট গোপালেরও। তো ও আমাদের বাড়ি অনেকবারই আসে মাঝে মধ্যেই, তো টুকটাক করে ওরা যখন থাকে না দিয়ে যায়, সেবা তো হয়ে যায়। আর তার সাথে সাথে আমার বেশ ভালোও লাগে এটা বেশ, যে ঘুরতে আসছে একটা গোপাল সোনা। আর বিশেষ করে আজকেই এসছে অক্ষয় তৃতীয়ার দিন, তো খুবই আনন্দ লাগছে মনে। দেখো সবাইকে খুব সুন্দর করে সবার চোখ মুখ মুছিয়ে দিয়েছি, আর ছোট গোপালদের স্নান করিয়ে দিয়েছিলাম, একদম ছোট ছোট যারা যারা একদম ছোট ছোট ঘিনি ঘিনি ছোট ছোট ওই ঘিনি ঘিনি গোপালদের স্নান করিয়ে দিয়েছিলাম। আর তার সাথে সাথে সবার চোখ মুখ মুছিয়ে দিয়েছিলাম সুগন্ধি জল দিয়ে। আর সবাইকে আজকে চন্দন পরিয়ে দিচ্ছি। চন্দন আমি এরকম পুরো ভরে ভরে মাখাইনি, তার কারণ চন্দনের তো একটা খুব বাজে দাগ হয়ে যায়, প্রচন্ড পরিমাণে চন্দনের একটা খুবই বাজে মানে খুবই জঘন্য একটা দাগ হয়ে যায়, কালো কালো বিশ্রী দাগ একেবারে যাকে বলে। তো ওই জন্য আমি চন্দনের ফোঁটা ফোঁটা কেটে দিয়েছি বড় বড় করে, সবাইকে খুব সুন্দর করে চন্দন মাখিয়ে দিয়েছি। যেহেতু আজকে চন্দন যাত্রা শুভ সূচনা, আর খুবই আনন্দিত হচ্ছি আজকে মনে। আর আজকে পুজো করে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সবাইকে অনেককেই ড্রেস ট্রেস ছাড়িয়ে পরিষ্কার করে গা মুছিয়ে দিয়েছি, তারপরে ছোটদের স্নান করিয়ে দিয়েছি। তো আজকে অনেকটা সময় লেগেছে ছোট বাবাদের স্নান করাতে করাতে, আজকে অনেকটা বেশ মানে সময়টা একটু বেশি লেগেছে পুজো দিয়ে উঠতে উঠতে, অনেকটা প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তার কারণ আজকে চন্দনযাত্রার শুভ সূচনা, এমনিতেই দেরি করেই বসেছিলাম। আর আজকে তো একটু বৃষ্টি হচ্ছিল তার মধ্যে। তারপরে আমাদের পাশের বাড়ির ওই গোপাল সোনাটা এলো, ও ওদের মানে যা ওরা সব ঘুরতে যাচ্ছিলো, তো ওদের সাথে একটু কথাবার্তা বলছিলাম, এই করতে করতে একটু দেরি হয়ে গেলো। তারপরে সবাইকে খুব সুন্দর করে শৃঙ্গার করিয়েছি, ফুল ফুল টুল দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর করে সাজ শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে সবাইকে খুব সুন্দর করে সব কিছু করেছি। ফুল টুল দিয়ে অনেক ফুল হয়েছিল আজকেও, ছাদে জবা ফুল অনেক হয়েছিল, তো সবাইকে সব ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর গাঁদা ফুল দিয়েও সাজিয়েছি, জবা ফুল গাঁদা ফুল দুটো মিক্সড করেই সাজিয়েছি। আর তার সাথে সাথে যে খিচুড়ি ভোগ করা হয়েছিল সেটাও ভগবানকে নিবেদন করা হয়েছে, সেটা তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছি। ভোগটাও তোমাদের সাথে মানে একটু পরে আমি দর্শন করাচ্ছি, ভোগ ভোগ দর্শনটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর সাথে সাথে আজকে বড় কাউকে স্নান টান করাইনি, তখন এমনি দেরি হয়ে গেছে, তা নাহলে আরও অনেক বেশি দেরি হয়ে যাবে। তো ওই জন্য আজ আর বড় কাউকে আর স্নান করাইও নি। আর এমনি ওদের নিয়ে আমি পারি না, ওরা মানে ওদের নিয়ে মানে স্নান করাতে বসলে না প্রচুর সময় চলে যায়, কেন আমি জানি না।
ওরা তো অনেক বড় বড় আর অনেক ভারী, ওদের নিয়ে মানে গামলার মধ্যে বসাও, স্নান করাও, জলটাও লাগে অনেকটা বেশি। তারপর স্নান করিয়ে অনেকক্ষণ ধরে গা মোছাতে হয়, তার কারণ জল লেগে থাকলেই পিতলের বিগ্রহ তো গায়ে দাগ হয়ে যায়, পিতলের বিগ্রহ তো জানোই, এ তো বলা কথা লাগে না, পুরো দাগ হয়ে যায়। তো সেই জন্য মানে ওই জন্য মানে যতটা পারি পরিষ্কার টরিষ্কার করে রাখার চেষ্টা করি যতটুকু যা পারি। যাই হোক, আর তার সাথে সাথে এমনি স্নান করিয়ে দিয়েছি গোপাল সোনাদের। আর এই দেখো এখন তো পুজো ভোগ দেওয়া সব হয়ে গেছে, আর একটু আরতি করে নিচ্ছিলাম, আরতি করা হয়েই গেছিলো। যাই হোক, তাও তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে এই ধুনো ধূপ ধরিয়েছিলাম। আচ্ছা, তোমরা অনেকে আমাকে ধুনো ধূপের ব্যাপারে জিজ্ঞেস করেছিলে, আগেও জিজ্ঞেস করেছিলে, আমি রিপ্লাই দিয়েছি। এগুলো তোমরা ধূপকাঠি দশকর্মার দোকানে পেয়ে যাবে, মানে যেখানে ধূপকাঠি, মোমবাতি, ঘি, প্রদীপ, তেল এসব বিক্রি হয় না, তোমরা ওখানেই পেয়ে যাবে, ওই ধূপ ধুনোর দোকানে, মানে দশকর্মার দোকানেই পেয়ে যাবে বলতে গেলে। এগুলোকে বলবে কাপ ধূপ, কাপ ধূপ। এগুলো ওই ষাট থেকে সত্তর টাকা নেবে, বারোটা বারো পিস থাকবে, বারো থেকে পনেরো পিস তো থাকে অনেকগুলোতে, ওই ষাট থেকে সত্তর টাকা দাম নেবে, বারো থেকে পনেরো পিস থাকবে। এগুলো খুব ধূপের ধোয়া, আর এগুলোতে ঘর কালি হয় না। নারকেল ছোপা মানে সাবেকি পদ্ধতিতে যে ধুনোটা দেওয়া হয় নারকেল ছোপা দিয়ে ধুনো দিয়ে, ওটাতে যেমন ঘর দুয়ার কালি ঝুলি হয়ে যায়, এটাতে ঘর দোর কালি হওয়ার ঝামেলা নেই। এটাতে সেম কিন্তু আরো বেশি ধোয়া হয়, এটাতে মানে একটুতেই অনেক ধোয়া হয়ে যায়। আর সাথে সাথে একটুখানি পারলে ওই ধুনোটা দিয়ে দিতে পারো, মানে যেটা সাবেকি পদ্ধতিতে মানে নারকেল ছোপার মধ্যে যে ধুনো গুঁড়োটা দাও ওই ধুনোটা দিয়ে দিতে পারো। আর আমি তাও দিই না, আমি খালি একটা করে কর্পূর দিয়ে দিই, মানে বড় বড় একটা একটা করে কর্পূর আমি ধুনোটার মধ্যে বসিয়ে দিই, আর কিছু দিতে না। প্রচুর ধোয়া হয়, দেখো পুরো ঘর ধোয়া, মানে পুরো ঠাকুর ঘর পুরো ধোয়া ধোয়া, মানে এত সুন্দর। আর এই দেখো তোমরা প্রসাদ ভোগ দর্শন করো। আজকে আজকের ভোগে দিয়েছিলাম খিচুড়ি, তিন রকমের ভাজা, আর কিছু না, আর পান করার জন্য জল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। বেগুন ভাজাটা চাপা পড়ে গেছে ওই জন্য দেখতে পাচ্ছ না। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি আর পান করার জন্য জল, এগুলোই আজকে ভোগ প্রসাদ দিয়েছিলাম। আর আজকে সবে শুরু শুরু সূচনা হলো, তো সেই জন্য দিদি একটু হচ্ছে ভোগ করে দিয়েছিল, মানে দিদি করে দিয়ে অফিস চলে গেছিলো। দিদি একটু ভোগ টোগ করে দেয় মাঝে মধ্যে গোপাল সোনাদের, তোমরা তো জানোই, এ তো আর অজানা কিছু নয়, তোমাদের সাথে আগেও মানে অনেকবার শেয়ার করেছি। তো আজকে এই ভোগ দিয়েই সব ভোগ ঠোক দিয়েছি, আর এইভাবেই ঠাকুরের সেবা করেছি। আর তোমরাও টানা একুশ দিন ব্যাপী এই চন্দনযাত্রা অবশ্যই পালন করছো, নিশ্চয়ই করেছো অবশ্যই, সে তো জানি, সে তো জানা কথা নয়, অনেকেরই ফেসবুকে ছবি দেখেছি। যাই হোক, তাও আমি আমার মতো করেছি। আর আমি তো বলেই রেখেছিলাম আমি ভিডিও শেয়ার করবো, ভিডিওটা একটু দেরি হবে হয়তো শেয়ার করতে, অনেকটা মানে একটু বলা ভুল, অনেকটাই দেরি হবে দেরি করতে, কিন্তু যাই হোক তাও করবো। আর এরপর পরও আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি খুব শিগগিরই, সেগুলোও তোমাদের কিন্তু দেখতে হবে, আরও অনেক অনেক ভালোবাসা দিতে হবে। আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু আজকেও কিন্তু অনেক জবা ফুল ফুটেছিল, তাও আজ একটু বৃষ্টির জন্য একটু কমই ফুটেছিল বলতে গেলে। যাই হোক, আর মা আবার দেয় একটু একে ওকে, তো একটু কমে যায়। যাই হোক, অনেকই ফুল ফুটছে। যাই হোক, একদিনও কিন্তু ভিডিও করা আর হয়ে উঠছে না।
তার কারণ আমি তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, ওই জন্য এখন আর মানে হয়ে উঠছে না, যেটা সত্যি কথা বলতে। আর আমাদের তো পাশের বাড়ির গোপুসোনাটা আমাদের বাড়ি ঘুরতে এসেছে, আমার তো খুব আনন্দ হচ্ছে। আর আজকে চন্দনযাত্রার প্রথম দিন, অক্ষয় তৃতীয়ার প্রথম দিনেই আজকে আমাদের বাড়ি নতুন সোনা পাপ্পাটা ঘুরতে এলো, আমার খুব আনন্দ হচ্ছে। আর যাই হোক, ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ছোট টুলের ওপর বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, অনেকে না আমাকে কমেন্ট করেছিলে, ওই যে দেখো ওই নাইট বাল্বটা, এই যে ছোটো ছোটো টুলগুলো দেখছো না, এই টুলগুলোর জন্য আমাকে অনেকে কমেন্ট করেছিল, অনেকে মানে ডিএম করেছিল পার্সোনালি। তো এই টুলগুলো কোথা থেকে কিনেছি, যে গোপালের পায়ের সামনে গীতা রাখা একটা টুলে দেখো, আর তারপরে যে ঘটের ওখানে, তারপর লাইটের ওখানে ওই শঙ্খটা রাখা, ওই সব টুলগুলো আমি প্রায় ছটা মতো ওই টুল একটা সেট ধরে কিনেছিলাম, ছটা মতো ছিল সেটে। ওটা নিয়েছিল আমার ওই একশো আশি টাকা মতো দাম নিয়েছিল। আমি অনলাইন থেকে কিনেছি, আমি লিঙ্ক দিতে পারবো না গো, সরি, এর জন্য আমি অনলাইন থেকে কিনেছিলাম। আর অনলাইনে আমি লিঙ্কটা ঠিক মেনশন করতে পারি না, যাই হোক কী করবো, মেশো থেকে কিনেছিলাম, তাও আমি বলে দিচ্ছি মেশো থেকে কিনেছিলাম। তোমরা ছোটো পুজো জলচৌকি বলে সার্চ করলেই পেয়ে যাবে, আমি লিঙ্কটা দিতে পারলাম না, এর জন্য দুঃখিত লিঙ্কটা দিতে না পারার জন্য। তোমরা পুজোর ছোটো জলচৌকি বলে সার্চ করবে, মেশোতে পেয়ে যাবে। একশো আশি টাকা মতো আমার কাছ থেকে নিয়েছিল, আমি এই ছটা মতো সেট ছিল, আমি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সব কমেন্টের রিপ্লাই টুকটুক করে দিয়ে দিলাম। আর আজকের ভিডিও এতটাই, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিওতে। আর এখনও তো টানা কুড়ি দিন চলবে চন্দনযাত্রা, তো সব ভিডিও তোমাদের সাথে আসছে পরপর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।